তোমার পেট ঢুকা, পেট বাইরে গেছে। হ্যাঁ, পেট ঢুকা ফেলো। ঠিক আছে, এই এখন ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদ মোবারক। আসলে ব্লগটা করার ছিল নামাজের আগে, এখন নামাজের পরে করতেছি। লেট হয়ে গেছে, আগে করতে পারি নাই, একটু তাড়াহুড়োতে ছিলাম। নামাজ পড়তে গোসল করতে সিরিয়াল ধরা লাগছে। এখানে ব্যাচেলার লাইফে সিরিয়াল ধরা লাগে, বাথরুমে সিরিয়াল, গোসল করতে সিরিয়াল, সবকিছু মিলে দেরি হয়ে গেছিল।
ওই আরো সব আসো। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে আমাদের প্রথম ঈদের দিন, তো আমরা নামাজ কালাম পড়ে সবাই একসাথে হইলাম। আমরা যতগুলো বাঙালি আছে সবাই একসাথে কোলাগুলি করলাম। এই যে পিছনে আমাদের সবাই একসাথে অনেকে থাকি, ও নাইম সব সিলেটি, এখানে সব সিলেটি। থাকি নোয়াখালী।
আমি নোয়াখালী।
ফয়সাল মিষ্টি মুখ কি চা দিয়ে?
হ্যাঁ,
ठीक है, ये मेरा इंडियन भाई है, आ, वो भी चाय पी रहा है हम लोगों के साथ, उसको बहुत अच्छा लग रहा है ना।
इसको जानता है क्या?
ये नोआखाली है।
मैं भी इंडियन हूँ।
तुम भी इंडिया हो?
इंडिया किधर से? किधर से भाई? आप किधर से?
मैं केरला से। केरला।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
थोड़ा बात करो।
अंडे मुंडे उंडे
चूर है, चूर है। लाइक करें, लाइक करें और ये चाय को सब्सक्राइब करें।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা হচ্ছে নাইম।
ঈদ মোবারক বলেন সবাইকে। ঈদ মোবারক।
ঈদের দিন আমরা একটু হাঁটতে বের হইলাম। এখন রাত ঘুমাই নাই, চোখের অবস্থা খুবই খারাপ, এই জন্য কালো চশমা পরছি। তোমার তোমার পেট ঢুকা, পেট বাইরে গেছে। হ্যাঁ, পেট ঢুকা ফেলো। ঠিক আছে, এই এখন ঠিক আছে। আমরা সাতুয়াতে আছি এখন। এটা হচ্ছে শেখ জাহিদ, যে বিল্ডিংগুলো দেখতেছেন এটা।
Trade centre Sheikh Zayed road. তো আমরা ওদিক দিয়ে একটু হাঁটি যাব, দু একটা ছবি টবি উঠাবো আর ভালো একটা ভিডিও ক্যাপচার করব। সামনে শেখ নোয়াখালীতে হাঁটি যাচ্ছে, আর পাশে আছে সিলেটি শোয়েব ভাই। আচ্ছা, আমাদের আফসিন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আমি আমার কুমিল্লার বন্ধুর সাথে দেখা করে আসলাম, চার পাঁচজন বন্ধুর সাথে আমার ছোটবেলার, ওদের সাথে দেখা করে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাঝে আবার ফিরে আসছে, আমরা এখন নাস্তা করতে যাব।
আমাদেরকে এখন ট্রিট দিবে।
হ্যাঁ, নাস্তা করে নাস্তা করে
আমি তো এখন খেয়ে আসছি মাত্র গরুর মাংস, মুরগির রোস্ট, এরপর মাছের ভর্তা।
যখনই যখনই আমরা কোনো একটা কিছু নিয়ে খানার কথা বা ট্রিটের কথা বলি, তখন ইতে অন্য জায়গা থেকে খেয়ে আসে। এটা হচ্ছে ওর রুলস। তো আজকেও সেম, ঈদের দিনও সেম ঈদের রুলস অ্যাপ্লাই করে দিছে আমাদের
ভাই, এটা কোনো কথা?
আমার কাছে প্রমাণ আছে,
সাথে।
আরো ভাবছিলাম যে
না, তোর কাছে প্রমাণ নাই।
আমি ভাবছিলাম যে এখন হোটেলে নাস্তা করাবে, বন্ধুদের সাথে ট্রিট দিয়ে আসছে, আমাদেরকেও ট্রিট দিবে।
আছে প্রমাণ আছে, আমাদের ছবি আছে না, আমি খাইছি। ও তুমি ঈদ মুবারক।
আজকে নামাজ সহ কাটানো পুরোটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবেই আমাদের ঈদ কাটে। তারপরেও আজকে ডিউটি আছে, ডিউটির ফাঁকে আমরা ঈদ কাটাচ্ছি, ডিউটিতে যাই নাই। আসলে ঈদের দিনও ডিউটি হয়, ওইটা একটু বিরক্তকর, ভালো লাগতেছে না। ডিউটিতে না গেলেও সমস্যা, তারপরও কি করবো, তারপরও পরিবার রেখে চাচ্ছি মনটাকে একটু ভালো রাখতে, ফ্যানরা ঘুরতেছি। হুম, কি করলাম আজকে সকাল থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই এইভাবে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আজকের জন্য আমাদের ব্লগ এখানে সমাপ্ত করলাম, আমরা এখন বাসায় চলে যাব। দোয়া করিয়েন সবাই। আসসালামু আলাইকুম,
সবাইকে ঈদ মুবারক আবারও।
ঈদ মোবারক।
Hello guys, like, comment, share.
একটু পরে দিলাম।